আসসালামু আলাইকুম প্রবাসী বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পৃথিবীর বিভিন্ন দেশের টাকার আপডেট। সঠিক রেটটা টাকা পাঠাইতে আপনারা প্রবাস থেকে সঠিক রেট জানার জন্য আপনারা অবশ্যই প্রত্যেকদিন অনলাইন জগতে বা আপনার ইউটিউব, ফেসবুকে আপনারা ঘাটাঘাটি করতে চেষ্টা করেন বা জানতে চেষ্টা করেন। তবে আপনারা জানেন, ইদানিং আমরা দেখছি যে বিভিন্ন অনলাইনের মাধ্যমে বিভিন্ন রকমের মিথ্যা তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করে বা সঠিক রেটটা না দিতে পারে, নাও দেওয়ার চেষ্টা করতে পারে। সেই জন্য আমি প্রবাসীদের আওয়াজ এই চ্যানেলে আমি সঠিক রেটটা আপনাদের ডেইলি আপডেট দিয়ে থাকি এবং আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং like, comment, share করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন। আর অবশ্যই আপনার সাথে থাকবেন, তাহলে সঠিক রেটটা জানতে পারবেন। আর আপনারা জানেন ২৮শে ডিসেম্বর ২০২৪। তো আপনাদের এই মুহূর্তে আমি আমার হাতে যেই সঠিক বিভিন্ন দেশের যে রেটটা আছে সেটা আমি আপনাদের জানার চেষ্টা করছি। এক রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে ২৭ টাকা ৩৬ পয়সা। বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে বিকাশে পাবেন ২৬ টাকা ৬০ পয়সা, ক্যাশ পাবেন ২৬ টাকা ৬০ পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ৩১ টাকা ৮৭ পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন আপনারা ৩১ টাকা ৬৭ পয়সা, ক্যাশও পাবেন ৩১ টাকা ৬৭ পয়সা। দর্শক, মার্কিন ১ ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা ১২৭ টাকা ১৫ পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন ১২৫ টাকা ৬২, ক্যাশ পাবেন ১২৩ টাকা ৩৯ পয়সা। ইউরোপীয় ১ ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ১৩০ টাকা ৬৪ পয়সা এবং ইটালিয়ান ১ ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা ১৩০ টাকা ৬৪ পয়সা, বিকাশে পেয়ে যাবেন ১২৮ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ১২৪ টাকা ৮৭ পয়সা। দর্শক, ব্রিটেনের ১ পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ১৫৪ টাকা ৫৫ পয়সা, বিকাশে পাবেন ১৫১ টাকা ৬২ পয়সা, ক্যাশ পাবেন ১৫০ টাকা ৫৩ পয়সা। সিঙ্গাপুরে ১ ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ৯০ টাকা ৫৬ পয়সা, বিকাশে পেয়ে যাবেন ৯০ টাকা ১১ পয়সা, ক্যাশ পাবেন ৮৭ টাকা ৬৮ পয়সা। অস্ট্রেলিয়ান ১ ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ৭৭ টাকা ৩৯ পয়সা, বিকাশে পাবেন ৭৭ টাকা ৩৯, ক্যাশ পাবেন ৭৪ টাকা ১২ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের ১ ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ৬৭ টাকা ৭৮ পয়সা, বিকাশে পাবেন ৬৮ টাকা ৫৯ পয়সা, ক্যাশ পাবেন ৬৪ টাকা ৫৩ পয়সা। দর্শক, কানাডিয়ান ১ ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ৮৮ টাকা ২০ পয়সা, বিকাশে পেয়ে যাবেন ৮৮ টাকা ১৬ পয়সা, ক্যাশ পাবেন ৮২ টাকা ৪২ পয়সা। দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ৩৩ টাকা ৫৫ পয়সা, বিকাশ ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, ওমানি ১ রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ৩১৮ টাকা। বাহরাইনি ১ দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ৩২৬ টাকা ৭ পয়সা, বিকাশে পেয়ে যাবেন ৩১৭ টাকা ৭১ পয়সা, ক্যাশ পেয়ে যাবেন ৩১৭ টাকা ৭১ পয়সা। দর্শক, কাতারি ১ রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ৩৩ টাকা ৮০ পয়সা এবং বিকাশে ক্যাশে একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, সুইজারল্যান্ডের ১ ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা ১৩৪ টাকা ৬১ পয়সা এবং বিকাশে পাবেন ১৩৩ টাকা ৬০ পয়সা, ক্যাশ পাবেন ১৩১ টাকা ১ পয়সা।
দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 6 টাকা 40 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 100 পাবেন 133 টাকা 60 পয়সা। জাপানি এক ইয়েন 0.771 পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায়। দক্ষিণ কোরিয়ান এক ওন 0.858 পয়সা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 1 টাকা 41 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।